نحمده ونصلي على رسوله الكريم أما بعد। আমাদের এক ভাই প্রশ্ন করছেন, রোজা রাখা অবস্থায় যদি দিনের বেলা স্বপ্নদোষ হয় তাহলে এক্ষেত্রে তার করণীয় কি? রোজাটা থাকবে নাকি রোজা ভেঙে যাবে? আরেকটা প্রশ্ন আসছে, রোজা রাখা অবস্থায় কেউ যদি রক্ত দেয় তাহলে এক্ষেত্রে রোজার কি অবস্থা হবে, রোজা থাকবে কি না? আরও একটা প্রশ্ন আসছে, ডায়াবেটিসের রোগী রোজা রাখা অবস্থায় ইনসুলিন ব্যবহার করতে পারবে কি না? একে একে করে এই তিনটে প্রশ্নের উত্তরই আমি আপনাদেরকে দিব। প্রথম প্রশ্ন হলো, রোজা রাখা অবস্থায় দিনের বেলা ঘুমের ভিতরে যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভাঙবে কিনা? এর উত্তর হলো, দিনের বেলা রোজা রাখা অবস্থায় যদি দিনের বেলা ঘুমের ভিতরে কারো স্বপ্নদোষ হয় তাহলে এর দ্বারা তার রোজা ভাঙবে না, তার রোজাটা যেমন আছে রোজা থাকবে এবং সে বাকি দিনটা ওই অবস্থায় রোজা আদায় করবে এবং যত তাড়াতাড়ি সম্ভব পবিত্রতা অর্জন করে নিবে। দ্বিতীয় প্রশ্ন হলো, রোজা রাখা অবস্থায় কেউ যদি কাউকে রক্ত দেয়, এক্ষেত্রে যদি দুর্বল না হয়ে যাওয়ার আশঙ্কা না থাকে তাহলে এক্ষেত্রেও রোজার কোনো ক্ষতি হবে না। তৃতীয় প্রশ্ন হলো, ডায়াবেটিসের রোগী রোজা রাখা অবস্থায় ইনসুলিন ব্যবহার করতে পারবে কিনা? এর উত্তর হলো, জি অবশ্যই, রোজা রাখা অবস্থায় ডায়াবেটিসের রোগী ইফতারের আধা ঘন্টা আগে ইনসুলিন ব্যবহার করতে পারবে, এর দ্বারা তার রোজা কোনো ধরনের ক্ষতি হবে না, তার রোজা ভাঙবে না।